আমি সেই কোরআন নিয়ে আপনাদের সামনে আলোচনা। মসজিদের উন্নয়ন হবেই ইনশাআল্লাহ। বর্তমান প্রধানমন্ত্রী পাঁচশো চৌষট্টিটা মসজিদ বানা দিছে, নাম হলো মডেল মসজিদ। জোরে কর, কি মসজিদ? এক মসজিদে মুসল্লি নেই, খালি মসজিদ বানালে হবে না তো, মসজিদের ভিতরে মুসল্লির আবাদ করা লাগবে। জোরে কন ঠিক কিনা? তো মুসল্লির আবাদ কেমনে হবে এইটা আপনাদেরকে চাক্ষুষ আল্লাহর কোরআন থেকে দেখানোর জন্য সূরা মুলকের দুই নম্বর আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। এই যে এই দুই চ্যাংড়া উঠলো, এই যে আমাদের বগুড়াতে চ্যাংড়া কয়, এরকম একেবারে বিশ্বাস নেই ভাই। এরকে হাতে এমন একটা যন্ত্র আছে, হায় হায়, আরে যে কোন সময় কি অঘটন করবে আল্লাহ ভালো জানে। স্বয়ং জিব্রাইলও যদি এখন এসে ওয়াজ করে, বর্তমান যুবকদেরকে ভালো করা কঠিন। মানে ওয়াজ দিয়া ওয়াজ দিয়া যুবকদের ভালো করা যাবে না। যুবকদের ভালো করার ওষুধ আল্লাহর কোরআনের মধ্যে আছে। সে ওষুধটা প্রয়োগ করলে এমনি যুবকগুলো ভালো হবে। ওষুধটা কি? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। তুমি যদি সত্যিকার মুমিন হও, তুমি যদি সত্যিকার মুমিন হও, এই কোরআন তোমার যাবতীয় রোগের শেফা হিসাবে আল্লাহ নাজিল করেছে। আল্লাজি মানে যিনি, আল্লাজি মানে কি? যিনি। মনোযোগ দিয়ে শুনবেন। খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন। আপনারা বলেন তো, আগে হায়াত না আগে মৃত্যু? আগে মৃত্যু। না না, কোরআনে আল্লাহ তাআলা মৃত্যুর কথা আগে বললেন। কেন বললেন? যে তুমি মনে করো না যে আমি কি হনুরে, চারবার পাতলা পায়খানা হলে তুমি আর দাঁড়াবার পারবা না। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহকে মৃত্যুর কথা বললেন, তারপরে হায়াতের কথা বললেন। মৃত্যু এবং হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্যে। আর পরীক্ষার সাবজেক্ট হলো আইয়ুকুম আহসানু আমালা। আহসান, আহসান মানে সুন্দর, আমল মানে কর্ম।
সুন্দর আমল আমরা সকলেই করতে চাই, যেখানে চাই কি চাই না? একটু জবান খুলে বলেন, চাই কি চাই না? কিন্তু সুন্দর আমল করার পরিবেশ, মনে করেন একটা মুসলমান সন্তান জন্ম দিয়ে হিন্দুর বাড়িতে লালন পালন করতে দিল, জন্ম দিছে কে? মুসলমান। কিন্তু হিন্দুর বাড়িতে লালন পালন করতে দিল, দশ বছর পরে মুসলমান সেই সন্তান ফেরত নিল। আপনারা বলেন তো সন্তান আল্লাহ কবে না ভগবান কবে? জন্মকে দিছে, কিন্তু ভগবান কেন কয়? আবার যদি কোনো হিন্দু জন্ম দিয়া মুসলমানের বাড়িতে লালন পালন করতে দেয়, দশ বছর পরে যদি হিন্দু তার সন্তানকে ফেরত নেয়, তাহলে সন্তান ভগবান কবে না আল্লাহ কবে? তার মানে কি বুঝলেন? জন্ম দিলেই মুসলমান হয় না, হিন্দু মুসলমান হয় পরিবেশের কারণে। বর্তমানে আমাদের বাংলাদেশে যে পরিবেশ চলতেছে, এটা কিসের পরিবেশ? হিন্দু না মুসলমান? ভাইজান একটু বুঝে শুনে বলেন, আপনাদের এলাকায় মুসলমানের বাচ্চা আজান দিলে মসজিদে যাবে, আজান শোনার পরে ঘাড় কাত করে যখন অন্যদিকে যায়, ও যতই মুসলমানের দাবি করুক, রাসূল বলেছেন ও কখনোই মুসলমান না। জোরে কোন কথা ঠিক কি না? বাইনাল আবদি ওয়াল কুফুরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যে নামাজ পড়ে সে কি মুসলমান, আর যে নামাজ পড়ে না সে হলো কাফের। আচ্ছা, নবীর সাথে কি আপনারা একমত না দ্বিমত? তাহলে নবী যদি বলে যে নামাজ পড়ে না সে কাফের, আর আপনারা মুখ বন্ধ করে আছেন, তার মানে দ্বিমত পোষণ করতেছেন। নবীর সঙ্গে কেউ যদি দ্বিমত পোষণ করে, সাথে সাথে সেই ব্যক্তি কাফের। এখন সুন্দর আমল যদি আমরা করতে চাই, সুন্দর একটা পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই, সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাই, তাহলে ডক্টর কামালের সংবিধানে হবে না, আমার আল্লাহর সংবিধান লাগবে। বর্তমান বাংলাদেশ চলতেছে কার সংবিধান? ডক্টর কামাল যাই এমপির দালালে ফেল করে। হরি সংবিধানতে দেশ চলবে? যে কোরআন থেকে আপনার আলোচনা শুনবেন, নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল, ঠিক কিনা বলেন?
যেই কোরআনের আলোচনা শুনবেন এই কোরআন সাধারণ কোনো কিতাব নয়। একদিন ছিল রাখাল, এই কোরআনের কারণে আল্লাহ তাআলা একদিন তাকে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিছে, যার নাম হলো হযরত ওমর। একদিন রাখাল ছিল জানেন, বাপ ওমরকে কয়, কে রে তোর ঘাড় তো উটের লাত, গাও পেশাবের গন্ধ। তখন কয়, আব্বা উঠ সরাতে সরাতে আমার ঘুম ধরে তো, এই ঘুম ধরলে আমি ঘুমিয়ে যাই, উটগুলো এসে আমার ধারে পেশাব পায়খানা করে, তার সেটা ফোটা আমার গাঁত পড়ে। ওমর ফারুকের বাপ কয়, এই গাধা, তুই একটা গাধা। দেখছেন, যে উমরকে তার বাপ একদিন গাধা গাধা বলে গাল দিছে, সেই উমর বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা হয়ে গেছে। আচ্ছা বলেন তো, ওই গাধা খলিফা হলো কিসের পাওয়ারে? আরো জোরে কান, কোরআনের পাওয়ার আছে না নাই? হযরত ওমর অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরে এই কোরআনটা আসলে দেখতে কেমন, সারা জীবন তো শুনে গেলেন কোরআন, কিন্তু কোরআনটা আসলে দেখতে কেমন এরা নিজের চোখে দেখার জন্য ছদ্মবেশে হযরত ওমর মদিনার অলিগলি ঘুরতেছে। হঠাৎ হযরত ওমর দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে বিস্তীর্ণ একটা মরুভূমি, ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হযরত ওমর ছদ্মবেশে আল্লাহর কোরআনকে দেখার জন্য সুবহানাল্লাহ বলেন, রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেলা দুধ চাই। রাখাল মুসকে মুসকে হাসে। ওমর ফারুক বলে, রাখাল হাসো কেন? বলে, হাসার কারণ হলো তোমার সালামের উত্তর দেব না, তোমাকে উটের দুধও আমি দিবার পারবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? রাখাল বলে, তোমার অপরাধ হলো আগে তোমার পরিচয় দাও, তুমি কে? ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি অর্ধ পৃথিবীর খলিফা, এখন যদি আমার পরিচয় দেই তাহলে আল্লাহর কোরআনকে তো আমি দেখতে পারবো না, গুমুর ফাঁস হয়ে যাবে, এখন কি করব? আল্লাহর কোরআন সামনে দাঁড়ায় বলে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। আসল পরিচয় মাওলানা_বজলুর_রশিদ না, আসল পরিচয় এমপি না, আসল পরিচয় প্রধানমন্ত্রী না, আসল পরিচয় আটঘরিয়া থানার ওসি না, আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আপনারা বলেন তো, এমপি হয়ে মরার কথা আল্লাহ কইছে, মন্ত্রী হয়ে, ওসি হয়ে, বক্তা হয়ে আল্লাহ কি কইছেন? ইমানদার হয়ে না, ডাইরেক্ট কোরআনের আয়াত, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া তোমরা মরিও না। মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই, তাহলে এই মুহূর্তে যদি আমাদের পরিচয়ের কথা জানতে চাই, সকলে কি বলবেন? আমাদের আসল পরিচয় কি? এ ভাই, যারা বলতেছেন না রে, তারা মুনাফিক হয়ে মরবেন রে। আপনার কোন তো এখানে ফেরেশতা আছে না নাই? আল্লাহ কি ইয়ার কি মারার জন্য ফেরেশতা পাঠাচ্ছে? ফেরেশতা খালি আপনাদের মুখের দিকে তাকা আছে। আমি কোরআন থেকে যেখানে বললাম আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আমাদের নাম রেখেছে মুসলমান, তাহলে আমরা সেই ইব্রাহিমের পুত্র হয়ে মুসলমান বলবো, এ কথা বলতে আমাদের কোনো শরম আছে? তাহলে বলেন আমাদের আসল পরিচয় কি? মাশাআল্লাহ। ওমর ফারুক বলেন, রাখাল, তুমি যখন আমার পরিচয় জানতে চাও, আমার আসল পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল বলতেছে, আসল না নকল? যেই কইছে আসল না নকল, ওমর ফারুক চুপ করছে। কিন্তু মুসলমানই তো মুসলমান, এর মধ্যে আসল নকল কি? যেজন নামাজ পড়ে না সেজন শয়তানের নানা, আসল মুসলমান কোনোদিন হইতে পারে না। লা সালাতা লা দিনা, যারা নামাজ নাই তার কোনো ধর্মই নেই। এখন আপনারা যত মানুষ এখানে বসে আছেন, কারা কারা এশার নামাজ পড়েননি হাত তুলবার বলবো না, না না না, হাত তুলবার বললে এরকম শরম দেওয়া ইসলামে জায়েজ নাই। কারা কারা এশার নামাজ না পড়া ওয়াজ শুনতেছেন, বাংলাদেশের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্টে যাওয়া লাগবে না। আল্লাহ আপনার ভিতরে একটা কোর্ট দিয়েছে যার নাম হলো বিবেক। জোরে কোন কথা ঠিক কিনা? সে বিবেকের কোর্টে আপনি প্রশ্ন করেন তো যে ফজর পর্যন্ত আপনার বাঁচার গ্যারান্টি আছে? তো ফজর পর্যন্ত যদি বাঁচার গ্যারান্টি না থাকে তাহলে এশার নামাজ বাদ দিলেন কেমনে? আপনি এশার নামাজ বাদ দিয়ে ফজর আগে যদি মারা যান, দুনিয়ার সমস্ত মুসলমান যদি আপনার জানাজা দোয়া করে, তারপরেও আপনি জান্নাতে যেতে পারবেন না। আর যদি এশার নামাজ পড়েন, ফজর আগে যদি মারা যান, কোনো মানুষ যদি আপনার জানাজা না পড়ে, তারপরেও নামাজ আপনাকে জান্নাতে পৌঁছায় দিবে।
একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাখাল বলে, পথিক, তুমি আসল মুসলমান না নকল মুসলমান? ওমর ফারুক বলে, রাখাল রে, মুসলমান তো মুসলমান, এর মধ্যে ওর আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান যারা হবে তারা জীবন গেলেও রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না, ফাঁসি হবে হোক। উকিল বলতেছে, আপনি খালি রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি আপনাকে মাফ করে দিলে আপনার আর ফাঁসি হবে না। আসল মুসলমান খালি মুসকি মুসকি হাসে। উকিল বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তুমি যে কথা বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লিখতে, এরকম তিনটা রাষ্ট্রপতিকে আমি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। যারা নিজেরাই মরে যায় তাদের কাছে কোনো মুসলমান প্রাণ ভিক্ষা চাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? উকিল বলতেছে, তাহলে আপনার ফাঁসি হবে। আসামি মুসকি মুসকি হাসে। উকিল বলে, পাগল নাকি, ফাঁসির কথা শুনে হাসেন কেন? আসামি বলতেছে, আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল বলে, ফাঁসি হবে মৃত্যু হবে না, এটা কেমন কথা? সঙ্গে সঙ্গে আসামি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, আল্লাহ রাস্তায় যাদেরকে ফাঁসি দেওয়া হয়, আল্লাহ রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহ বলেছেন তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহই বলতেছি তারা জীবিত। তুমি যদি আসল মুসলমান হও, তুমি দুধ চাইছো কার কাছে? আজকে আমাদের বাংলাদেশে অনেক আসল মুসলমান আছে। আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আহ উম আহ আছে না নাই? আসল মুসলমানের এক বক্তা শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে এখন কথা বলতেছে, এই শালা নিজেই কইছে, আল্লাহরে ধন নবীরে দিয়া, আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়া শুয়া আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে।
আসল মুসলমান এরকম আছে না নাই? এরা কি আসল না ভেজাল? জোরে বলেন। তুমি যদি আসল মুসলমান হও, তুমি দুধ চা এলাকার কাছে। সঙ্গে সঙ্গে ওমর ফারুক চোখের পানি বের করে বলতেছে, রাখাল ভাই, চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতেছে, ভুলটা যখন স্বীকার করছো তাহলে আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিয়েছে। মুসা বলে, আল্লাহ, বৃষ্টির জন্য খালি মানুষ না, কীট পতঙ্গ পশু পাখি সবাই কষ্ট পায়, বৃষ্টি দেও আল্লাহ, দেও আল্লাহ, বৃষ্টি দাও। আল্লাহ বলে, মুসা রে, আমি তো বৃষ্টি দেওয়ার জন্য রেডি হয়ে আছি, কিন্তু তুই যে জনগণ নিয়ে বৃষ্টির জন্য কাঁদতেছিস, ওই জনগণের মধ্যে ষাট বছর ধরে জিনা করে, মদ করে, খায়, এইরকম একটা লোক বসে আছে। ওই যতক্ষণ এই মাহফিলে থাকবে ততক্ষণ পর্যন্ত বৃষ্টি হবে না। ও ঘাট ধরে তুলে দে, ও তুলে দাও, মাত্র বৃষ্টি হবে। মুসা আলাইহিস সালাম বললেন, এই এই জনগণের মধ্যে ষাট বছর জিনা করেছো, মদ পান করেছো, এমন কোন ব্যক্তি থাকলে এখন উঠে যাও। সঙ্গে সঙ্গে ওই লোকটা মাথার উপর রুমাল দিয়ে মাথার উপর রুমাল দিয়ে বলল, মাবুদ, ষাট বছর হলে জিনা করি, মদ খাই, তুমি গোপন করলা, আজকে বৃষ্টির জন্য তুমি হামাক প্রকাশ করে দিলে। আল্লাহ তোমার নাম সাত্তার, তুমি গোপনকারী, আমি গোপনে তোমার কাছে কান্দি আল্লাহ, আর কোনোদিন জিনা করব না, আর কোনোদিন মদ পান করব না। সঙ্গে সঙ্গে আল্লাহ বৃষ্টি দেয়। মুসা বলতেছে, আল্লাহ কেউ তো উঠলো না, বৃষ্টি কেমনে হলো? আল্লাহ বলে, যার জন্য বন্ধ করছিলাম তার জন্যই দিলাম। এর নাম হলো তওবা। এর নাম কি? যারা এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, তওবা করেন। ফজর থেকে এক ওয়াক্ত নামাজ বাদ দেব না। আল্লাহ বলে, যত নামাজ না পড়ার গুনাহ হয়েছে, নিয়ত করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। রাখাল বলে, পথিক, ভুলটা যখন স্বীকার করছো তাহলে তওবা করো। ওমর ফারুক বলে, ঠিক আছে রাখাল ভাই, আমি তওবা করতেছি, আস্তাগফিরুল্লাহ। রাখাল কয়, হবে না। ওমর ফারুক কয়, হবে না কেন? বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? ওমর ফারুক কয়, মূর্খ? আল্লাহ রাসূল বলেছে আমার পরে কেউ নবী হলে কে হতো? আর রাখাল বলতে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে মূর্খামির কি দেখলাম? রাখাল বলতেছে, চাওয়ার ব্যাপারে যে সতর্ক থাকে না সে হলো সব চাইতে বড় মূর্খ।
চাওয়ার ব্যাপারে যদি সতর্ক থাকে না, ও ডক্টর কামাল হয়, বাংলাদেশ সবচাইতে বড় বুদ্ধিজীবী ডক্টর কামাল, অথচ আঠারো সালের নির্বাচনে সিলেটের শাহজালাল মাজারে এক দল নিয়ে যায় বলতেছে, বাবা বাবা আমরা ভোটর টানাছি বাবা। আল্লাহ কয় কে রে, ইয়া কানা বুধ ইয়া কানাস্তাইন আস্তাইনু বিসবরি ওয়াস সালাহ। যদি আল্লাহর কাছে কিছু পাবার চাও ধৈর্যের নামাজ লিয়া চাও, নামাজ ধৈর্য বাদ দে বাবার দরবারে হাত পাতাইছিস, তুই যত বড়ই শিক্ষিত হ তুই হলি গন্ড মূর্খ। জোরে কোন কথা ঠিক কথা কন না কেন? রাখাল বলতেছে, পথিক আমি তওবা করাই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। উমরের চোখ দিয়ে দর দর করে পানি আসতেছে। আল্লাহ তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, ওমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত তাকে তওবা পড়াবে। ভাইজান আমি তওবা পড়তেছি আমার জীবনের সমস্ত ভুলের জন্য, আপনারা পড়তে রাজি আছেন? আবার কেউ কেউ যেন বলেন না যে বউগুলা থেকে এসে আমাকে তওবা পড়ে থেকে গেল। আল্লাহ রাসূল নিজেই তওবা করছেন। কোন কিতাব আছে সত্তর বার, কোন কিতাব আছে সাতবার। সাহাবীরা বলতেন, হুজুর আপনার আগে পাশে কোনো পাপ নাই, তওবা কেন পড়েন? রাসূল বলেন, আর তায়েব হাবিবুল্লাহ, যে তওবা করবে সে আল্লাহর দোস্ত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ছেলেরা, এই সবাই সমস্ত যুবকেরা এক বাক্যে আমার সঙ্গে পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওমর ফারুক তওবা করার পরে বলতেছে, ও রাখাল ভাই, আল্লাহর ওয়াস্তে উটের এক পেয়ালা দুধ দাও, যেই দুধটা পান করে আমি ক্ষুধা তৃষ্ণা নিবারণ করতে চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, আবার হাসো কেন? বলে, হাসার কারণ হলো তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। ভাই এবারে খালি আমাকে ভোট দেন, এইবারে খালি ভোট দেন ভাই, ভোট দেওয়ার পরে আমি জনগণের খেদমত করা ছাড়া নিজের কিছুই করবো না। কেন দেখাটা ভোট নিয়ে ওই শালা আর জনগণের কাছে আসে না। আচ্ছা, এরকম আছে না নাই? আছে না নাই? রাখাল বলতেছে, এখনো তুমি তওবা করলাম, তওবা করার পরে তুমি মুনাফিকি করলাম। উমর ফারুক বলে, রাখাল, মুনাফিক শব্দটা অত্যন্ত খারাপ। আল্লাহ রাসূল বলেছেন জাহান্নামের উপরে থাকবে কাফের আর নিচে থাকবে মুনাফিক। কাফের পেশাব পায়খানা করবে আর নিচে মুনাফিকরা কাফেরের পেশাব পায়খানা খাবে। সাহাবীরা বললেন, হুজুর এই জঘন্য মুনাফিক কোন দল থেকে হবে? রাসূল বললেন, মুসলমানের ভিতরেই মুনাফিকের আবাদ হবে।
আমার মতো মুনাফিকের কি দেখলা? রাখাল বলতেছে এত রাগ করছো কেন, তোমার মুখের সাথে মনের মিল নাই। কিসের সাথে? মুখের সাথে মনের মিল নাই। তুমি আপনারা বলেন তো এইভাবে না কয়া কথা কি ঠিক না? যদি বলতে আমি ওমর, হাট ফেল। কিন্তু যেই কই যে ফজরের নামাজ সামনে কাতার আদায় করবা, মেহরাবের দিকে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। রাখাল ছোট বাচ্চার মতন কান্দে। এতক্ষণ রাখাল কিন্তু হাসিছে। ওমর ফারুক বলে কান্দ কেন? বলে কান্দার কারণ হলো আমি বারান্দার নামাজ পড়ি, আমি ভিতরে ঢোকার সাহস কোনোদিন পাই না। ভিতরে নবীর দামি দামি সাহাবি, সেই দামি দামি সাহাবির মধ্যে আমি রাখাল কেমনে যাই? ওমর ফারুক বললেন, রাখাল তুমি কম দামি আর ভিতরে দামি দামি, এই কথা তোমারে কে বুঝাইলো? আল্লাহ কোরআনে বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার ভিতরে আল্লাহর বেশি ভয়।